সম্প্রতি বাংলাদেশের একজন ইসলামী বক্তা আমির হামজা, তার একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে এবং তার বিরুদ্ধে ব্যাপক তোলপাড় হয়েছে। অনেকেই আলেম ওলামারা তার একটা কথার অনেক প্রতিবাদ জানিয়েছে। সেটা হচ্ছে যে ওয়াজের যে অংশটুকু ভাইরাল হয়েছে, যে পবিত্র কোরআনে তিনি বলেছেন যে আমি পবিত্র কোরআনে 53 জায়গায় ভুল পেয়েছি। পরবর্তীতে আমরা তার প্রতিক্রিয়া দেখেছি, সেখানে তিনি বলছেন এটা তার উক্তি না, অন্যের উক্তি, কিন্তু কাটিং করে শুধুমাত্র এমনভাবে প্রচার করা হয়েছে যে এটা তিনি বলেছেন। তো তিনি বলেছেন যে এটা অত্যন্ত বড় গুনাহ হয়েছে, কবিরা গুনাহ হয়েছে। তো আমি এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
আমি ভাই এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি না, ঠিক আছে? কোনো মন্তব্য আমার নাই। উনি যে ফতোয়া দিয়েছেন কবিরা গুনাহ হয়েছে, তো কবিরা গুনাহ তো উনি করেছেন আগে আমার বেলায়। আশা করি এখন উনি বুঝতে পেরেছেন জ্বালা কাকে বলে, যন্ত্রণা কাকে বলে। উনি যেটা বলেন নাই, যেটা করেন নাই, সেটা ওনার নামে কাটিং করে হ্যাঁ ফেসবুকে প্রচার চালিয়ে দিয়েছে। যেমন উনি কিন্তু বলেন নাই, আরেকজনের কথা বলছে যে অমুক বলেছে। ওনার ওটা কাটিং করে, কারণ যেহেতু ওনারা এখন রাজনীতি করেন, এমপি হবেন, স্বাভাবিকভাবে রাজনৈতিক প্রতিপক্ষ তাদেরকে মানে রাজনৈতিক হাতিয়ার হিসেবে কাজে লাগাচ্ছে। উনি যে এই যে বললেন যে যেটা আমি বলি নাই, আমার নামে চালিয়ে দিয়ে দেওয়া হয়েছে, এটা কবিরা গুনাহ হয়েছে, 53 জায়গায় ভুল হয়েছে, এটা আমির হামজা বলে নাই, অথচ ওনার নামে চালিয়ে দিয়েছে। এই আমির হামজা মহোদয়, মৌলানা হযরতুল আল্লাম, উনি কিভাবে মাহফিলের মতো জায়গায় বসে আমার নামে মিথ্যাচার করলো যে এই যে হুসাইন মোহাম্মদ সেলিম হিজবুত তৌহিদের ইমাম না কি বলে জানো, এগুলা বলে, হোটেলে হোটেলে নারী নিয়ে ঘুরিয়ে বেড়ায়। একথা উনি কি দেখছে? ওনার কাছে প্রমাণ আছে? ফেসবুকে যে এই যে আমার নামে যে ভিডিওটা ছাড়ছে, এটা যে আসলে ফেক, এটা যে মিথ্যা বানোয়াট, উনি সেটা যাচাই করছে? করে নাই। উনি আমার নামে চালাই দিছে। আমরা এই ব্যাপারে উনি বগুড়াতে একটা মাহফিলে বলেছিল, আমরা সেখানে অভিযোগ করেছি, কিন্তু ওই গত সরকারও কিন্তু এই ধরনের উগ্রবাদীদেরকে কিন্তু ধরে নাই। তো কাজে আমার কথা হচ্ছে যেই, আমি আর কোনো বিশেষ কোনো আমার মন্তব্য না। উনি যে বললেন কবিরা গুনাহ হচ্ছে, এটা ওনার নামে চালাই দিছে। উনি যে আমাদের নামে চালাইলো, আমার নামে চালাইলো, সেটা কি কোন গুনাহ হইছে? সেটা কোন গুনাহ? আমারও তো এভাবে এই ওনাদের প্রচারণার কারণে আমাকে গালাগালি সইতে হয়েছে, আমার বিরুদ্ধে মানুষের মধ্যে ভুল মেসেজ গিয়েছে, ভুল বার্তা গিয়েছে, যেটা আমি বলি নাই, যেটা আমি করি নাই। এই আমির হামজারা, ওনার মতো আরো অনেক ওয়ায়েজ আছে, এগুলো একত্রিত হয়ে তারা ফেসবুকে প্রচার চালাইছে আমার বিরুদ্ধে। তাহলে ওটা কি কবিরা গুনাহ হয়নি? ওটা কোন গুনাহ হয়েছে? ওটা কবিরা গুনাহ হয়নি? তো ওনাদেরকে আগে আমার বিরুদ্ধে যা করেছেন ওই পাপের জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতে বলেন। কথা আছে, আপনি যে পাপ করবেন, আপনাকে যদি সেটা যদি আপনি যদি তওবা না করেন, ওই আপনাকে আবার বারবার বারবার সেই পাপে আপনাকে গিলে খাবে। এখন যন্ত্রণা ওনারা বুঝবেন আস্তে আস্তে যে ওনারা এ পর্যন্ত উনি বহুবার সরি বলেছেন, বহু ইয়ের জন্য, মিস্টেকের জন্য। ওই একবার কোন নায়িকা নিয়ে বলেছেন, বলছেন আমার কোনো দেমাগ ঠিক ছিল না, আমি ঘুমাইতে পারি নাই, আমার দেমাগ ঠিক ছিল না। তাহলে এই যে ব্যাপারগুলি ওনারা যা তা বলে ফেলেন, যাচাই বাছাই না করে, পরীক্ষা নিরীক্ষা না করে আমাদের নামে যে আমার বিরুদ্ধে যে কথা বললেন, সেটাও তো কবিরা গুনাহ হয়েছে, হয় নাই? সেটাও তো কবিরা গুনাহ হয়েছে। তা আমি আশা করব ওনারা এখন আশা করি বুঝতে পারছেন যে কারো নামে যেটা তিনি বলেননি, যেটা করেননি, সেটা যখন প্রচার চালানো হয় এবং লক্ষ লক্ষ মানুষের মধ্যে সেটা সঞ্চারিত হয়, এটা কতখানি বেদনাদায়ক, কতখানি কষ্টদায়ক, কতখানি পীড়াদায়ক। কারো ইজ্জত নিয়ে কথা বলা, কারো সম্মান হানি করে কথা বলা, আশা করি আমির হামজা সাহেবরা এখন বুঝতে পারছেন। তো ঠিক আছে, ওনার ফতুয়া কবিরা গুনাহ হয়েছে, আমিও একমত, ওকে। কিন্তু আমার বিরুদ্ধে যে উনি কবিরা গুনাহ করলেন, উনি নিজে হামজা, আমির হামজা নিজে, সেটার ব্যাপারে উনি কি ফতোয়া দিবেন সেটা আমি এখন দেখব, শুনবো। এই হলো আমার কথা। ভারতীয় একটা অশ্লীল সিনেমার কাটিং এগুলা চালু করে দিয়ে অনলাইনে ব্যাপক প্রচার চালিয়েছে আমাদের যারা প্রতিপক্ষ, এই যে উগ্রবাদী গোষ্ঠী। তো আমির হামজার কাজ ছিল না যে, উচিত ছিল না যে এটা আসলে আমরা কিনা, আমি কিনা, এই লোকটা আমি কিনা, আমার সাথে যোগাযোগ করা, আমাকে টেলিফোন করা, অথবা না জানলে না বলা, অথবা বলা যে আমি শুনছি সত্য কিনা আমি জানি না, বলা উচিত ছিল না? সে কি করে এটা বলতে পারলো যে সেলিম ওই এইভাবে দেখেন ভিডিও ভাইরাল হয়েছে, এগুলা করতেছে, এ কেমনে কইলো কথাটা দেখেন। তো ওয়াজেল হাজার হাজার মানুষ শুনছে না কথাটা, কথাটা বিশ্বাস করে নিছে যে হুজুরে কইছে, আর কোনো কথা নাই। এখন তো হুজুরের কথা আল্লাহর কথা থেকে দাম বেশি, কিন্তু এই কথাটা ছিল মিথ্যা, বানোয়াট। আমার চরিত্র হননের অভিপ্রায়ে আমাদের প্রতিপক্ষ এটা প্রচার চালিয়েছে। ওই ঘটনা দক্ষিণ ভারতের একটা সিনেমার, অশ্লীল সিনেমার, এটা কিন্তু বাংলাদেশ নয়, তারা সেটা করেছে। তো ওইটা কবিরা গুনাহ হয়নি? তো কবিরা গুনাহ ওনারা আগে করেছেন, এই জন্য জনগণ এখন ওনাদের ব্যাপারে কবিরা গুনাহ করছে।